ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ কাশ্মীর যাব। ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ, সেটাও অনেক দূর। অনেকে বলতে পারে যে এত দূরেরটা এখন কেন দিচ্ছি। কারণটা হলো ফেব্রুয়ারি মাসে কিন্তু পিক টাইম থাকে এবং স্নোফল থাকে। আমি যে ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাস গিয়েছিলাম কাশ্মীর, তখন কিন্তু স্নোফল পেয়েছিলাম, জীবনের প্রথম স্নোফল। ওগুলো দেখে অনেকেই আমার সঙ্গে যাওয়ার ইচ্ছে পোষণ করেছেন। যারা যাওয়ার ইচ্ছে পোষণ করেছেন তাদেরকে নিয়ে ফেব্রুয়ারি মাসে যেতে চাচ্ছি। ট্যুরটা যাই হোক, আমাদের হয়তো বা চব্বিশ জনের ট্যুর হতে পারে, গ্রুপ হতে পারে। আমাদের ফ্যামিলি চারটা ফ্যামিলি অলরেডি মোটামুটি গুছানো, বাকি যদি আরো এক দুইটা ফ্যামিলি অ্যাড হতে চায় তাহলে অ্যাড হবে। আমরা মূলত ফ্যামিলি ট্যুরই দিতে চাচ্ছি, যারা ফ্যামিলি আছেন তাদের জন্য বেশি ভালো। সিঙ্গেল হলে আসেন অসুবিধা নাই, তো ফ্যামিলি হলে বেশি ভালো। আমরা আমার ফ্যামিলি যাবে, আরো ফ্যামিলি যাবে, সব মিলিয়ে একসাথে যেতে চাচ্ছি। ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ, সেখান থেকে এসে যেন আমাদের রোজার আগে আগে চলে আসবো, যেন রোজার সময়ে ঈদের আগে কলকাতা একটু কেনাকাটা করে আমরা দেশে চলে আসতে পারি, সেই টার্গেট আছে, যদি উপরওয়ালা বাঁচায় রাখে। আমরা সেভাবে প্ল্যান করেছি ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ যাব। আপনারা যারা যেতে চান যোগাযোগ করবেন, আমার ভিডিওটা দিচ্ছি, কন্টিনিউ আপডেটও দিব, পোস্টও দিব। আমরা মানে চার মাস আগে টিকিট কাটা যায়, যদি ফেব্রুয়ারি মাসের ষোলো হয় তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের ষোলো, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অক্টোবরের সতেরো বা আঠারো তারিখে আমরা টিকিটগুলো কেটে ফেলবো। আমি কাশ্মীর যাওয়ার আগেই আমাদের টিকিটগুলো কেটে ফেলবো, এটা প্ল্যান করেছি। কাশ্মীর যাওয়ার আগেই টিকিটগুলো কেটে আমরা এই ইয়ে সিকিমের প্যাকেজটা গুছিয়ে ফেলবো, সিকিমের সরি কাশ্মীরের প্যাকেজটা গুছিয়ে ফেলবো ফেব্রুয়ারি মাসেরটা। সিকিমের আছে কন্টিনিউ, সিকিম প্রতি মাসে সিকিম রাখছি, অনেকেই যেতে চায় তাদের জন্যই আসলে প্ল্যান করা। ডিসেম্বরে আমাকে কাশ্মীরের একটা প্যাকেজ দিতে বলছে ডিসেম্বর মাসে, সেটা কি করবো আসলে জানি না, তারপর দিয়ে রাখছি। যদি ওইরকম লোক হয়, আমার আটজন হোক, বারো জন হোক, ষোলো জন হোক, যাই হোক, আমরা সে হলেও আমরা চলে যাব কাশ্মীরে। আমি আমি হয়তোবা এই শ্রীনগর পৌঁছে আমি আবার বিমানে করে ঢাকায় ব্যাক করব, কারণ বারো তারিখ ডিসেম্বরের বারো তারিখে আমার সিকিম ট্যুর আছে, সেটা গুছাতে হবে। এই কাশ্মীরেরটা তো আগেই টিকিট কাটা থাকবে, ওইটা প্রবলেম না, কিন্তু সিকিমেরটা আগের দিন পর্যন্ত লোকজন বুকিং দিয়ে থাকে, সেটা প্রবলেম হয়। আমার গাড়ি ঘোড়া গুছানো, ওদের ফোন রিসিভ করা। কাশ্মীরে কোনো ফোনই রোমিং থাকে না, কাজে আমি রোমিং করেও লাভ হয় না, ঠিক আছে? এই হলো অবস্থা। আপনারা কাশ্মীর যারা ফেব্রুয়ারিতে যেতে চান যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।